একান্ত আপনে বাটার চিকেন মাটির হাঁড়িতে একান্ত আপনে। বলুন তো, ব্লু লেমন মকটেল, পুরো সাদা, পুরোটাই মাছ, পুরোটাই মাছ, পুরোটাই মাছ।
পুরোটাই মাছ, ওপরে লাল কালার।
দেখুন মাছটা দেখুন,
কোনটা শুরু করবে বলো? আগে তো স্টার্টার, আগে ফিশ ফ্রাই সব।
না, আগে ফিশ কবিরাজ।
তিতলি মুখে দিয়ে দেখুক যে এ মা পড়ে গেল।
ও
ঠিক আছে, তিতলি তুলে দিদির হাতে দাও, ওইটা দিদি ওপেন করবে হাঁড়িটা।
এই তো mutton handi biryani.
নিউ ইয়ার উপলক্ষে যে আমি জিকোদাকে ডেকেছিলাম এই আমাদের স্পেশাল কম্বো থালিটার জন্য, যে থালিটা আপনারা দেখতে পাচ্ছেন তিনজনের আনলিমিটেড খাবার, বাটার চিকেন, বাটার নান আর mutton handi biryani. আমি এটা দোলাদিকে দিচ্ছি, দোলাদি তারপরে ব্যাপারটা দেখাচ্ছে কিরকম, যে কতটা ওয়েট তুলতে পারি কিনা সেটা দেখছি।
ও আরে বাপরে, ধরতে পারবো না আমি।
এই হলো একান্ত আপনের খাবার, কোয়ান্টিটি এতটাই যে ধরে তুলতে পারছে না, তুমি অ্যাকচুয়ালি পারছে না।
ওরে বাবারে, বেঁকে গেছি আমি তুলতে গিয়ে।
তিতলি ধরো, এই হলো আমাদের পুরো থালিটা। বাদ বাকিটা আমি বলছি, মকটেলটা আসুক। আর দুটো জিনিস আছে যে দুটো আমি তোমাদেরকে গিফট করছি। এই যে আমাদের দুটো নতুন আইটেম আমি আগে দিয়ে দিলাম, একটা হচ্ছে আমাদের রেশমি কাবাব আর একটা হচ্ছে ফিশ কবিরাজি।
চিকেন রেশমি কাবাব
আমি ফিশ কবিরাজিটা বলেছি সতেরো ইঞ্চি, তোমরা দেখতে পাচ্ছ সতেরো ইঞ্চি।
চলে এসছে, মকটেল।
মকটেলটা আমি সাইডে রাখলাম, ওয়াটারটা সাইডেই রাখি এখন, কারণ খাবারটা অনেকটাই আছে এর মধ্যে। এইটা হলো আমাদের স্পেশাল কম্বো, যেটা নিউ ইয়ার উপলক্ষে চালু হয়েছে। আমি বলবো তিতলিকে ফিশ ফ্রাইটা ভেঙে দেখাতে কতটা মাছ আছে ওর মধ্যে, কারণ যেহেতু বাচ্চা মানুষ ও একটু এক্সাইটেড। এই দেখুন না রে বন্ধুরা, মাছটা দেখুন, পুরো সাদা, পুরোটাই মাছ, পুরোটাই মাছ, পুরোটাই মাছ।
ও পুরোটাই মাছ, ওপরে লাল কালার।
দেখুন মাছটা দেখুন এতটাই। আমি বলবো তিতলিকে মুখে দিয়ে দিতে, যেহেতু বাচ্চা মানুষ ও মুখে দিয়ে দেখতে পারে, মাছের টেস্টটাও পাবে।
রাখ,
এটা হলো ফিশ ফ্রাই। আমাদের স্পেশাল হচ্ছে আমাদের যেটা আমরা নতুন কনসেপ্ট এনেছি দু হাজার চব্বিশে, এই কনসেপ্টটা এখনো কোথাও আসেনি, বাটার চিকেন মাটির হাঁড়িতে, বাটার চিকেন মাটির হাঁড়িতে একান্ত বলে, বাটার চিকেন মাটির হাঁড়িতে একান্ত বলে। এইবার আমি দেখাবো যে এইটা তিতলি ধরেই তুলবে। এই হলো মিক্স ফ্রাইড রাইস। চিংড়ি মাছটা দোলা দিয়ে একটু দেখিয়ে দিই, মাছটা তো খুব ফেভারিট দোলাদির।
আমাকে ডাকছে চিংড়ি মাছটা। ও সাইজটা একবার দেখুন, আর আমার কালারটা ফ্রেশ ফ্রেশ।
আহা,
খেয়ে বলবো, দেখে বিশ্বাস করবো না।
আর আমি তিতলিকে দিয়ে দিচ্ছি একটু মুখে, তিতলিও বলবে যে তিতলি মার রান্না ভালো না আমাদের একান্ত বলে আমার রান্না ভালো। এটা তিতলি এবার বলবে যে চিংড়ি মাছটা খেয়ে কতটা সুস্বাদু। বাগদার চিংড়ি, পঁচিশ গ্রাম ওয়েটের বাগদা চিংড়ি প্রথম নিয়ে আসলো chakdaha akanta apan। দেখুন সাইজটা। এবার দোলাদি বলবে চিংড়ি মাছ সম্বন্ধে।
হুম, একদম লাইট ভাজা, লাইট ফ্রাই, টেস্টি, নরম তুলতুল করছে, দারুণ চিংড়ি।
আর বাটারের সেন্টটা রয়েছে এর মধ্যে।
বাটারের একটা সুন্দর অ্যারোমা রয়েছে।
এইবার আমি আমাদের কম্বোর শেষ প্লেট, সেটা হচ্ছে mutton handi biryani, যাতে তিন পিস মটন, তিনটে আলু, তিনটে ডিম। এই হান্ডি বিরিয়ানিটা তিতলি তুলে দিদির হাতে দাও, ওইটা দিদি ওপেন করবে হাঁড়িটা।
এই তো mutton handi biryani, যার উপর রয়েছে সুন্দর বাটার নানের লেয়ার, রয়েছে সাদা তিল, ধনে পাতা। ও ফাটাফাটি।
আমি হালকা করে ওপেন করছি এটা, যেহেতু তিতলি খুব ছোট, তিতলি পারবে না, আমি হালকা করে শুধু ওপেন করে দিচ্ছি। যে বিরিয়ানির উপরে যে আমাদের গার্নিশিংটা, পেঁয়াজ বেরেস্তা বা যে বাটার দিয়ে আমরা একটা গার্নিশিং করেছি সেইটা, আর এইটার নানটা ওইটার থেকে সুস্বাদু একটা কারণে, এটা আমাদের প্রচুর বাটার ব্যবহার হয়, তার জন্য এটা একটু বেশি সুস্বাদু হবে।
ও হো
এই দেখুন পুরো লাইট, কোনো কালার ছাড়া পুরো বিরিয়ানিটা দেখুন। আর মটনটা তো দিদি বের করে খেয়ে দেখাবে, আর এর মটনের রিভিউ তিতলিও দেবে, দোলাদিও দেবে, জিকোদাও দেবে, তিনজনেই দেবে।
হ্যাঁ,
কেন দেবে? একান্ত আপনের মটন মানে ঝরে পড়বে, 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 একান্ত আপন, একান্ত আপন, chakdaha, akanta apan। এবার আমি বাটার নানটা কাটছি, বাটার চিকেনটা।
বাটার চিকেন, ওপরে
এইবার দেখুন, ও হো হো কি লাল!
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
আমরা বলেছি কালারটা যে পুরো কাজুর গ্রেভি।
একবার দেখুন কালারটা বেরোচ্ছে ভেতর থেকে।
এইবার দেখুন এই যে সবটাই বাটার আর ফ্রেশ ক্রিম।
ও
আর আমি চিকেনটা বলেছিলাম রোস্টেড, এটা মুখে দিলে মিশবে তো একশো বার। তার থেকে বড় জিনিস হলো এটা বাচ্চাদেরই খাবার বাটার চিকেনটা, যে এবার আপনারা বুঝতে পারবেন। তিতলি মুখে দিয়ে দেখুক, আহা হা হা, সুন্দর বাটারের ফ্লেভার আমি পাচ্ছি।
মুখে দিয়ে দেখ।
এবার ও বলবে।
কেমন লাগছে?
দারুণ খেতে, ফাটাফাটি।
আচ্ছা, এবার আমি আরেকটা আইটেম দেখাচ্ছি আমাদের স্পেশাল, যেটা হচ্ছে আমাদের রেশমি কাবাব। আপনারা রেশমি কাবাব দেখেছেন অনেক জায়গায়, এটা তিতলি হাতে ধরুক রেশমি কাবাবটা, সঙ্গে দেওয়া আছে রায়তা। যে রেশমি কাবাবটা দেখুন পুরো বাটার আর ইয়ের লেয়ার করা আছে ডিম দিয়ে, সুন্দর একটা ফ্লেভার এখানে পাবে ও। ও বাচ্চা মানুষ, ওকেই আমি এটা প্রথমেই টেস্ট করতে দেওয়াই, কেন রেশমি কাবাবটা বাচ্চাদেরই খাবার।
হ্যাঁ,
তিতলি মুখে দিয়ে দেখুক যে এ মা পড়ে গেল, ঠিক আছে।
ও
তুমি হেল্প করো, দাঁড়িয়ে রয়েছে পুরো দেখ।
চিকেনটা আস্তে আস্তে আস্তে,
তিতলি যেহেতু খুবই বাচ্চা, আপনারা জানেন ওর বয়স মাত্র দশ বছর হয়নি, তা ও এখনো পর্যন্ত মুখে নিয়ে খাবারটাও খায়নি, মাই খাইয়ে দেয়, যার জন্য আমি ওকে দিয়েছি, একটু অসুবিধাই হলো, কেন বুঝতেই পারেন বাচ্চাদের এখনো পর্যন্ত মাই খাওয়া হয়।
কোন কেমন লাগলো?
ডিমের ওপর কোটিংটা খুবই সুন্দর লাগছে কোটিংটা খেতে।
ডিম আর বাটার।
আমাদের যে ফিশ কবিরাজিটা বলেছিলাম সতেরো ইঞ্চি, দেখুন পুরো এক হাতি রয়েছে সতেরো ইঞ্চি ফিশ কবিরাজিটা। আর এইটা বলেছি এতটাই খাস্তা আর এতটাই বাটার দেওয়া হয় যে চাবাতে হবে না, পুরো দেখুন এই যে এইভাবে মিশে যাবে। আমি একটু তিতলির মুখে দিয়ে দিচ্ছি, তাহলে তিতলি বুঝতে পারবে যে এটা কতটা ম্যাশড হয়ে যাচ্ছে মুখে দিলে, জিভের সঙ্গে মিশে যাচ্ছে, এতটাই সফট, এতটাই নরম। আর আমি এরপরে শুধু এইটুকুই বলবো, ভিডিওটা দেখবেন আর আমাদের chakdaha akanta apan একটা পেজ আছে সেটাকেও ফলো করবেন। আর জিকোদার যে চ্যানেলটা দিয়ে আপনারা দেখবেন সারা ভারতবর্ষের মানুষ বা ইন্ডিয়ার বাইরে আমাদের ভিডিও যারা দেখেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু আমার সঙ্গে আজকে তিতলি পুরো রান্না করেছে, খাবার সার্ভ করেছে, তার জন্যই পুরো ভিডিওটাকে দেখবেন। একটা বাচ্চা মেয়ে কতটা এক্সাইটেড যে বারোশো গ্রাম মটন ও হাত থেকে তুলে ফেলেছিল, সেটার জন্য ওর হাতে গরমও লেগে গেছে, হাতে ঠোসকা পড়েছে, আমি বরফ দিয়েছি। ওই জন্য ভিডিওটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। বাস টাটা।
আচ্ছা, লাস্ট লাস্ট একবার জেনে নিই তো, এখানে কম্বো থালিতে কি কি আছে তাহলে আরেকবার বলে দিন।
এইবার আচ্ছা, আমাদের যে কম্বো থালিটা আছে, প্রথমে আছে তিন পিস ফিশ ফ্রাই ভেটকি মাছের, তারপরে আছে এক পিস বাটার নান, তারপরেরটা আছে বাটার চিকেন, সেটা লাল লাল ঝাল ঝাল আপনি দেখছেন বাটারের ক্রিম, আর গ্রেভিটা পুরো কাজু আর টমেটো দিয়ে হয়। তারপরে একটা আছে মিক্সড ফ্রাইড রাইস, চিংড়ি মাছটা তোলা দিয়ে দেখিয়ে দিতে পারে যে কত বড় চিংড়ি মাছ ব্যবহার হয়, ওটা পরে রিভিউ করবে দিদি। এই যে হান্ডি mutton biryani, যাতে তিন পিস মটন, এইটা টোটাল প্যাকেজটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, সঙ্গে তিনটে ড্রিঙ্কস রয়েছে। এই যে এটা কি বলুন তো, ব্লু লেমন মকটেল, কোথায় একান্ত বলে। একটা দোলা দিকে দিলাম, একটা দিলাম তিতলিকে।
Thank you.
এই হলো আমাদের কম্বো পনেরোশো পঞ্চাশ টাকা। ভেটকি মাছের ফিশ ফ্রাইটা এটা আলাদা আড়াইশো টাকা। ওই যে ওইটা রেশমি কাবাব সেটাও আলাদা, ওটা দুশো কুড়ি টাকা প্রাইস আছে। আমরা আরেকটা আইটেম বাকি আছে, এটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের মেটে চচ্চড়ি, যেটা ওটাও মাটির হাঁড়িতে মেটে লিভার ফ্রাই, ওই আইটেমটা আছে, ওটা আমরা একটু পরে দিয়ে দিচ্ছি। আগে এটা আপনারা ট্রাই করে দেখুন। আর আজকের জন্য এইটুকুই, আবার কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.
সুব্রতদা মোটামুটি বলে সব চলে গেছে, এবার আমাদের খাওয়ার পালা। প্রচুর খাবার, পুরো একদম টেবিল ভরে রয়েছে চারিদিকে। প্রথমেই রয়েছে এখানে ফিশ কবিরাজি, আর এখানে রয়েছে,
Mix fried rice, butter naan, fish fry, reshmi kebab, তার সঙ্গে রায়তা, এখানে আছে mutton handi biryani, তার সঙ্গে রয়েছে ডিম আর মাটন আলু।
আর এর ওপরে যে কোটিংটা ছিল নানের কোটিংটা, সেটা এখানে চলে এসেছে, কারণ আমরা যখন বিরিয়ানিটা ওপেন করেছি তো কোটিংটা কেটে তারপর বিরিয়ানিটা ওপেন করেছি।
হ্যাঁ হুম
কোনটা শুরু করবে বলো? আগে তো স্টার্টার, আগে ফিশ ফ্রাই সব।
না, আগে ফিশ কবিরাজি, কেন কি যে আছে না ক্রিসপিটা, এটা দেরি হলে নরম হয়ে যাবে।
তো এখানকার ফিশ কবিরাজির যে সাইজটা আছে এটা সতেরো ইঞ্চির সাইজ। কেন ইমাজিন সতেরো ইঞ্চির ফিশ কবিরাজি।
ও হো, দাম আড়াইশো টাকা।
দাম কত বলেছে মনে আছে?
এই লেয়ারটা ডিম, ও লেয়ার পছন্দ করো না।
লেয়ার পছন্দ করি না আমি, ঠান্ডা হয়ে গেছে।
হুম, ঠান্ডা হয়ে গেল কিন্তু এখনো ক্রিসপিনেসটা রয়েছে। এই ডিমের লেয়ারটা আমার খুব পছন্দের, তিতলিরও তাই। হুম, ভেতরের ফিশটা একবার দেখিয়ে দিয়ে দেখুন, লেয়ারটা তো জবরদস্ত, ফিশটা একবার দেখে নিন। ফিশ ফ্রাইয়ের ফিশটা পিওর ভেটকি, খেয়ে বল।
পিওর ভেটকি গরম আছে, ভেতরটা গরম আছে না, উপরটা ঠান্ডা হয়ে।
এখনো গরম আছে, ভেতরটা গরম আছে। এটা আমি নিয়ে নিলাম, খেয়ে দেখো।
তো হুম,
একটা জিনিস একটু ভুল হয়ে গেল, পাইনি আমি কাঁচা লঙ্কা।
মা সুব্রতা শুনলে রাগ করবে, এত আইটেম দিয়েছে আর সামান্য কাঁচা লঙ্কা তোমাকে দেয়নি।
হুম হুম হুম
আমি চেয়ে নিচ্ছি।
লাগবে একটু কাঁচা লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ। জিকো দাদাকে বলতে গেছে, দাদা ভুলে গেছেন কাঁচা লঙ্কা পেঁয়াজ। তার মধ্যে আমি শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া। খেলাম একটু ফিশ কবিরাজি, কি বলবো বস, না খেলে যায় না বোঝা।
কেমন খেতে?
দারুণ সুন্দর একটা ক্রিস্পি লেয়ার ওপরে, ঠান্ডা হওয়ার পরেও ক্রিসপিনেসটা রয়েছে, আর ভিতরে একটা মোটা ফিশের ফিলে রয়েছে, যার মধ্যে ওপরে রয়েছে পাতলা লেয়ার। ফিশ কবিরাজি খাওয়া গেছে, আবার পরে খাবো। এবার খাবো আমি কি খাবি বল? মিক্স ফ্রাইড রাইস, যার মধ্যে মিক্স রয়েছে মাটন, চিকেন, ডিম, চিংড়ি, কাজু, ভেজ, কি নেই।
তো আমরা এখানে কম্বো খাচ্ছি, আবার এলাকাটাও খাচ্ছি। আমি শুরুতেই বলেছি।
তো নিচ্ছি আমি মিক্স ফ্রাইড রাইস, যার মধ্যে বলে দিচ্ছি সমস্ত সবজি রয়েছে, বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাজু, চিংড়ি, মাটন, চিকেন, ডিম। খেয়ে বলো কেমন?
হুম হুম,
মিক্সড ফ্রাইড রাইস নিলাম।
দারুণ খেতে। আমি উল্টো দিক থেকে রিভিউ দিচ্ছি, দারুণ খেতে। একটু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু শ্যুট করতে গেলে একটু হয়, বাট খেতে কিন্তু জবরদস্ত।
একবার চিংড়িটা দেখুন, চিংড়িটা
আমি একটু ডিস্টার্ব করতেই আসলাম, যেহেতু আমি স্যালাডটা দিইনি, এটা আমাদের একটা গ্রিন স্যালাড পুরো ফ্রি আছে, এটা আমার ভুলেই হয়েছে, মানে কাস্টমার একটু তাড়াহুড়ো ছিল যার জন্য।
এই যে এই যে এই যে দেখো, তুমি লঙ্কা দিয়েছো তো?
হ্যাঁ লঙ্কা দিয়েছি, লঙ্কা তিনটে দেওয়া আছে, তিনটে চারটে আছে, লেবু লঙ্কা সবই দেওয়া আছে।
ও হো হো,
এটা আমার একটু মিস্টেক হয়ে গেল প্লেটটা সাজানোর সময়।
না না, ও তো হয়, এত আইটেম সাজাতে গেলে একটু তো হয়।
এক পরবর্তী যে কথা বললো তাই আমি নিয়ে আসলাম লঙ্কাটা আর পেঁয়াজটা একটুখানি।
Thank you সুবোধদা, খুব সুন্দর সুন্দর আইটেম দিয়েছো।
thank you দাদা। হুম,
তো তিতলি বসে গেছে আর দোলা রায়তা খাচ্ছে।
আমি হয়ে গেছি হেলথ কনসিয়াস, তাই খাচ্ছি রায়তা। হুম, রায়তাটা অন্যরকম, অল্প মিষ্টি, অল্প টক, অল্প নুন, সঙ্গে যে পেঁয়াজ, শসা, ধনেপাতা, এটাও টেস্টি। নিয়ে নিলাম টমেটো, যার অনেক গুণ রয়েছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। হুম হুম,
সুবোধদা চলে এসছে।
তো খেতে হবে তো, আমি তো খাবার জন্য এত খাবার সাজিয়েছি, এখনো বাকি আছে, সেগুলো কি হবে তিতলি?
আমার পেট ভরে।
খেতে হবে, তাহলে তো শক্তি থাকবে, গলা ভয়েস থাকবে। তো মা যেরকম বলে, এই শিং মাছ দেখুন,
কেমন লেগেছে বলে দাও দাদাকে, তোমার তো অডিয়েন্সদের তো বলেছো, কেমন লেগেছে বলো?
অসাম লেগে, দারুণ সুন্দর।
যে ব্যারাকপুর থেকে ওনারা এসছে তো খেয়ে পুরো মুগ্ধ ওই বাচ্চাগুলো।
হুম, না আমাদের আজকে এখানে এসে আমি বহু জায়গার লোক দেখলাম, চাঁদপাড়া থেকে দেখলাম, তারপরে বেহালা থেকে দেখলাম, আর একটা কোন জায়গা দেখলাম,
হ্যাঁ,
হাওড়ার
হাবড়া থেকে দেখলাম।
হুম
তো হ্যাঁ, ব্যারাকপুরের লোকজন এসছে।
হাওড়া থেকে এসছে, এখানে রয়েছে ব্যারাকপুরের লোকজন, এই যে সব ব্যারাকপুরের সাউথ কলকাতা।
আর ইভেন আমি সুব্রতদার মুখে শুনলাম যেরকম দেশ বিদেশ থেকে লোক নাকি এখানে আসছে, চেন্নাই থেকে, কর্ণাটক থেকে, ব্যাঙ্গালোর থেকে।
হুম
তো সত্যি কিন্তু আসার মতোই আর খাওয়ার মতোই ব্যাপার চলছে এখানে।
হ্যাঁ, হুম, আর সব আইটেম একেবারে যাচাই করা আইটেম, যাচাই করা মানে টেস্টে।
অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট মানে এত ফ্রেশ খাবার কোথাও হয় না, যেটা আমাদের হয়, যার জন্য আমরা কিচেনটা লাইভ করি। প্রত্যেক দিন আপনি লাইভ কিচেন প্রথম সকাল নটার থেকে শুরু হয়, আপনি রাত এগারোটা পর্যন্ত টোটাল কিচেনটা লাইভ পাবেন, যে আমাদের ফ্রিজে কি আছে, আমরা কি মাল ব্যবহার করছি, কি ধরনের মেটেরিয়াল দিচ্ছি, এটা টোটালটাই আমরা মানুষকে দেখিয়ে দিই। একটা কারণে, মানুষ আগে দেখুক রেস্টুরেন্টের খাবার কত পরিষ্কার, কত ফ্রেশ হতে পারে, সেটা chakdaha akanta apane আসলেই মানুষ বুঝতে পারবে।
ঠিক
আর সেটাও সম্ভব হয়েছে একমাত্র আপনাদের জন্য। সোশ্যাল মিডিয়া আসার পরে আমাদের মতো ছোট ব্যবসাদারদের খুবই সুবিধা হয়েছে যে ইউটিউবার ভাইরা বা সাংবাদিক ভাইরা আমাদের খাবারটা মানুষের কাছে তুলে ধরছে বা এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে যে মানুষ সত্যিকারে জানতে পারছে যে খাবার কোথায় ভালো হচ্ছে, খাবারের কোয়ালিটিটা বিচার করতে পারছে এই ভিডিওর মাধ্যমে। এর জন্য পুরো কৃতিত্বরা পুরো যারা এই সোশ্যাল মিডিয়াতে আছে ইউটিউবাররা, তারাই আমাদেরকে এই জায়গাটা তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু দাদার একটা বড় গুণ, মানে যেটা ঠিক সেটা স্বীকার করা। এই যে মানে কৃতজ্ঞ চিত্তে উনি বললেন যে আমাদের জন্য আজকে ভাইরাল উনি, এটা কিন্তু অনেকে কিন্তু বলে না।
আমাদের বিকল্প এই মুহূর্তে আমি জানি না সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল বা কি, আমরা ভাইরাল না, কিন্তু মানুষ আমাদেরকে ভালোবাসে বলে দূর দূরান্ত থেকে চাকদায় আসে। একটা গ্রাম, কলকাতা হলে ব্যাপারটা আলাদা ছিল,
হুম।
ঠিক ঠিক,
কলকাতা হলে আপনারা দেখতেন লাইন পড়ে যেত। যেহেতু চাকদা কলকাতা থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে, তা সত্ত্বেও দেশ বিদেশ থেকে প্রচুর লোক আসছে। কারণ একটাই, খাবারটা ভালোবাসছে।
হুম।
আর দু নম্বর হচ্ছে এই সোশ্যাল মিডিয়ার জন্য আমাদের মতো গ্রামে পিছিয়ে পড়া মানুষ যারা।